এখন আপনাদের সামনে নাজারা বিভাগের প্রথম গ্রুপের সাথী বক্তৃতা নিয়ে আসছে আরিফা। আরিফাকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার Rahe Jannat Mohila Madrasa। আজকে সাপ্তাহিক জলসায় সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক এবং পিপাসিত ছাত্রবৃন্দরা সকলকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আমি আজকে আপনাদের সামনে আল্লাহ নিয়ে কিছু কথা বলতে চাই। আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি অনাদি অনন্ত, তার কোনো শরীক নেই, তিনি অতুলনীয়, তিনি কাউকে জন্ম দেননি, তার কোনো জনক নেই, তার কোনো অভাব অনটন নেই, সব কিছুর মালিক তিনি। মানুষ, পশু, পাখি, চাঁদ, সূর্য সবাই তার সৃষ্টি। সবাইকে তিনি লালন পালন করেন ও ভালোবাসেন, স্নেহ মমতা করেন, খাবার দেন, বাঁচিয়ে রাখেন। তিনি সকলের প্রতিপালক ও মালিক। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, হায়াকিল্লাহ, জাযাকিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আরিফাকে এত সুন্দর করে বক্তৃতা বলার জন্য। আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসছে মক্তব বিভাগের ছাত্রী সোনিয়া। সোনিয়াকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। মুহাম্মাদুর সাল্লি আলা মুহাম্মাদ। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাকাল্লাহি জান্নাত মাদ্রাসা। আজকে সপ্তাহে সমামাতি সভাপতি আমার জানাইয়া ভালোবাসা। আজকে আমার বিষয় হলো মুসলমান নেই, আমরা মুসলমান, আমরা কাউকে ভয় পাবো না। আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা কাউকে ভয় পাবো না, আমরা আল্লাহকে ভয় পাবো। আমরা ইসলামের জন্য কাফেরের সাথে যুদ্ধ করব, ইনশাআল্লাহ আমরা জিতবো। নারায়ে তাকবীর। আমরা আল্লাহ আমরা তৌফিক দান কর। আমিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, হায়াকিল্লাহ, জাযাকিল্লাহ। অসংখ্য ধন্যবাদ সোনিয়াকে এত সুন্দর করে বক্তৃতা দেওয়ার জন্য।